যুক্তরাজ্যে বেনিফিট ব্যবস্থায় ক্র্যাকডাউন করছে সরকার, অর্থাৎ সব ধরনের কঠোর বিধিনিষেধ আরোপ করতে যাচ্ছে সরকার। এ ধরনের পরিকল্পনা ঘোষণা করে Work and Pension Secretary Liz Kendall বলেছেন, এর মাধ্যমে সরকারের দু হাজার ত্রিশ সালের মধ্যে পাঁচ বিলিয়ন পাউন্ড তারা সেভ করতে পারবে। আজকে পার্লামেন্টে এই পরিকল্পনা তিনি ঘোষণা করেছেন এবং এর মধ্যে সবচেয়ে বেশি যে ক্ষতিগ্রস্ত হবে সেটি হচ্ছে পার্সোনাল ইন্ডিপেন্ডেন্স পেমেন্ট যারা পান তারা। সাধারণত যারা দীর্ঘদিন ধরে অসুস্থ মানসিক কিংবা শারীরিকভাবে, তারা কিন্তু কাজ করছেন, তারা পার্সোনাল ইন্ডিপেন্ডেন্স অ্যালাউন্স এটি পান এবং এটির ক্ষেত্রে বলা হচ্ছে এটি প্রতি বছর ইনফ্লেশনের সাথে সাথে বাড়ে, তবে দু হাজার ছাব্বিশ সালের নভেম্বর এর পর থেকে এটিকে কঠিন করা হবে। বলা হচ্ছে যারা বাহাত্তর দশমিক পঁয়ষট্টি পাউন্ড করে প্রতি সপ্তাহে পান তাদের ক্ষেত্রে কোয়ালিফিকেশনের যে বিষয়টি রয়েছে সেটি অনেক কঠিন করা হবে। এক্ষেত্রে সরকার বলছে যে মোবিলিটি কম্পোনেন্টের ক্ষেত্রে কোনো ধরনের কঠিন কঠোরতা আসবে না এবং পিআইপি অ্যাসেসমেন্ট প্রসেসে একটি রিভিউ করবে সরকার। এটি শুরু হবে দুই হাজার ছাব্বিশ সালের নভেম্বর মাস থেকে। এর পাশাপাশি বলছে যারা সিভিয়ার কন্ডিশনে আছে তাদের ক্ষেত্রে অবশ্য কোনো ধরনের রিঅ্যাসেসমেন্ট হবে না, তারা যে অবস্থায় আছে সেই অবস্থায় পেমেন্ট পেয়ে যাবে। ওয়ার্ক ক্যাপাবিলিটি অ্যাসেসমেন্ট এটি বাতিল করা হবে, যেটি সাধারণত ইনক্যাপাসিটি বেনিফিটের ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে, সেটি দু হাজার আঠাশ সালে এটিকে বাতিল করা হবে। এবং বলা হচ্ছে যারা হেলথ রিলেটেড যারা আর্থিক সহায়তার জন্য আবেদন করবে কিংবা ডিসেবিলিটি বেনিফিটের জন্য আবেদন করবে তারা শুধুমাত্র একটি অ্যাসেসমেন্ট এর সম্মুখীন হবে, যেটি বর্তমানে পিআইপি সিস্টেমে রয়েছে সেটি। ইনক্যাপাসিটি বেনিফিটের ক্ষেত্রে বলা হচ্ছে যারা এপ্রিল নেক্সট ইয়ার থেকে, আগামী বছর থেকে তারা এটি ফ্রোজেন হয়ে যাবে, অর্থাৎ প্রতি সপ্তাহে সাতানব্বই পাউন্ড এটি থাকবে, অর্থাৎ এটি ইনফ্লেশনের সাথে আর বাড়বে না, অর্থাৎ দু হাজার উনত্রিশ তিরিশ সাল পর্যন্ত এটি আর ইনফ্লেশনের সাথে বাড়বে না। এটি দুই হাজার ছাব্বিশ সাতাশ সাল থেকে যারা নতুন করে আবেদন করবে তাদের ক্ষেত্রে এটি হবে পঞ্চাশ পাউন্ড পার উইক, অর্থাৎ এটি ফ্রোজেন থাকবে। এর পাশাপাশি বলা হচ্ছে যারা নতুন করে ইউনিভার্সাল ক্রেডিটের সাথে মেন্টাল এলিমেন্ট যুক্ত হয়ে দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাস থেকে আসবে তাদেরকে বলা হচ্ছে তারা একটি এডিশনাল প্রিমিয়ামের মাধ্যমে তারা সুবিধা পাবে। যারা যাদের সিভিয়ার হেলথ কন্ডিশন, যাদের লাইফ লং হেলথ কন্ডিশন এবং যাদের কোনো ধরনের ইমপ্রুভমেন্ট হওয়ার সুযোগ নেই তারা একটি এক্সট্রা বেনিফিট পাবে। এছাড়া বলা হচ্ছে ইউনিভার্সাল ক্রেডিটের ক্ষেত্রে যেটি ইনফ্লেশনের সাথে সামঞ্জস্য করে বাড়ানো হয় এটি বাড়বে এবং বলা হচ্ছে প্রতি বছর সাতশো পঁচাত্তর পাউন্ড অতিরিক্ত পাওয়া যাবে দুই হাজার উনত্রিশ তিরিশ সালের মধ্যে। এর পাশাপাশি ইনক্যাপাসিটি বেনিফিট এর ক্ষেত্রে যাদের বয়স বাইশ বছরের কম তাদের ক্ষেত্রে বলা হচ্ছে তারা ইনক্যাপাসিটি বেনিফিট আর ক্লেম করতে পারবে না। তারা বলছে এই জেনারেশন যেন কাজে ফিরে যায় সেজন্য ওয়ার্ক সাপোর্ট এবং ট্রেনিং সাপোর্টের ক্ষেত্রে সরকার আরও ইনভেস্ট করবে। এবং বলা হচ্ছে যেটি ইয়াং পিপলের মধ্যে ডিসেবিলিটি লিভিং অ্যালাউন্স যেটি সেটি বলছে ছাব্বিশ ষোলো থেকে আঠারো বছর এই বয়সের মধ্যেও এটি দেওয়া হবে। এর পাশাপাশি বলা হচ্ছে এর মাধ্যমে সরকার যেটি বলছে, যেটি সরকার বলছে যারা যাতে করে বেনিফিটে না যেয়ে যাতে করে কাজে যায়। এর পাশাপাশি বলা হচ্ছে ইনসেন্টিভ টু ওয়ার্ক, অর্থাৎ সেখানে বলা হচ্ছে সরকার কাজের ক্ষেত্রে সৃষ্টি, ট্রেনিংয়ের ক্ষেত্রে সৃষ্টির জন্য আরও বেশি করে ইনভেস্ট করবে এবং এর মাধ্যমে বলা হচ্ছে সরকার যে জেনারেশন রয়েছে নতুন জেনারেশন তাদেরকে কাজে ইনভলভ করার চেষ্টা করবে। এইসব বিষয়গুলো শুধুমাত্র বলা হচ্ছে অধিকাংশ ক্ষেত্রে এটি ইংল্যান্ড এবং ওয়েলসে প্রযোজ্য হবে, তবে নর্দার্ন আয়ারল্যান্ড এবং স্কটল্যান্ডের ক্ষেত্রে কী নিয়ম হবে সেটিও সেখানকার সরকার গ্রহণ করতে পারবে তাদের পছন্দ অনুযায়ী। সর্বোপরি বলা যায় লেবার সরকারের যে প্রতিশ্রুতি, বিশেষ করে তরুণদেরকে কাজে ফেরানো এবং স্যার কেয়ার স্টারমার প্রধানমন্ত্রী যিনি আছেন তিনি যেটি বলেছিলেন যে যুক্তরাজ্যের বেনিফিট ব্যবস্থা পৃথিবীর মধ্যে সবচেয়ে খারাপ বেনিফিট ব্যবস্থা এবং এটি ভেঙে পড়া একটি ব্যবস্থা, সেটিকে ঠিক করার জন্য তিনি যেসব পরিকল্পনার কথা এতদিন ধরে বলে আসছিলেন সেগুলি আজকে মোটামুটি কিছুটা ঘোষণা করলেন Work and Pension Secretary Liz Kendall. Sarwar Hossain, Top News, London.